দর্শক, তাহলে শেষ পর্যন্ত পদত্যাগ করতে বাধ্য হলো শেখ হাসিনার বোনের মেয়ে, শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক। এতদিন ব্রিটেনের একটা মন্ত্রী পদে ছিল, আর আজ জানুয়ারির 15 তারিখ 2025 পদত্যাগ করতে বাধ্য হলো টিউলিপ সিদ্দিক। কারণ যখনই আমাদের এই বাংলাদেশে ডক্টর ইউনূস একজন প্রধান উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করলেন, সেই থেকেই চলছে জল্পনা কল্পনা বিভিন্নভাবে অনেক কিছু। আর ওই জন্য আজকে 2-3 মাস ধরে অনেক সমালোচনা হচ্ছে সেই শেখ রেহানার মেয়েকে নিয়ে। আজ পদত্যাগ করতে বাধ্য হলো। আর ওই জন্য আমি বলি, এই বাংলাদেশে ডক্টর ইউনূসের মতো একজন মানুষের দরকার, কারণ কেউ ছাড় পাবে না। সেই শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক মন্ত্রিত্ব কীভাবে পেলেন? এই বাংলাদেশের টাকা পাচার করে তাকে মন্ত্রিত্ব বানিয়েছেন। তার নামে ব্রিটেনে একটা বাড়ি গিফট করেছেন আওয়ামী লীগ থেকে ব্রিটেনে। আর ওই বাড়ি যখন কাগজপত্র ঠিকমতো দেখাতে পারে নাই, সেই বাড়িকে নিয়েই আস্তে আস্তে এখন তার মন্ত্রিত্ব হারাতে হলো, সে পদত্যাগ করতে বাধ্য হলো একজন মন্ত্রী পদ থেকে। তাই আমি বলি, এই ডক্টর ইউনূস যদি এই বাংলাদেশে 5 থেকে 7 বছর কিংবা 10 বছর থাকে, তাহলে অবশ্যই এই বাংলাদেশ থেকে যারা দুর্নীতি করে বাহিরে টাকা পাচার করেছে, যারা এই দেশটাকে ধ্বংস করে দিয়ে পালিয়ে গেছে, কেউ ছাড় পাবে না। তাহলে এখন কার পালা? এখন শেখ হাসিনার ছেলে শেখ জয়, শেখ জয়ের পালা। কারণ এই শেখ হাসিনার ছেলে বিদেশে বসে এই বাংলাদেশের বিভিন্ন অ্যাপের নামে টাকা পাচার করেছে। একটা অ্যাপ খুলে কোটি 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 মিলিয়ন বাংলাদেশের টাকা নিয়ে গেছে। আর তাকে প্রত্যেক মাসে বেতন দেওয়া হতো কোটি কোটি টাকা। সবগুলো এখন ধরা হবে, কারণ কথায় আছে, এখন বাংলাদেশের সরকারকে ডক্টর ইউনূস। তাই ডক্টর ইউনূসকে অবশ্যই সুযোগ দিতে হবে, যেন প্রত্যেকটা দুর্নীতিবাজ, প্রত্যেকটা চাঁদাবাজকে ধরতে পারে। কিন্তু তারই পাশাপাশি আরেকটা খবর দেখুন, এই যে দেখুন, আপনারা কি ভুলে গেছেন সেই ছাগলের কথা? একটা ছাগল দিয়ে ভাইরাল মতিউর। মতিউরের ছেলে একটা ছাগল কিনেছিল কোরবানির জন্য, সেই ছাগল কিনে ভাইরাল। আর সেই ভাইরাল হওয়ার পিছনেই মতিউরের দুর্নীতি ভেসে উঠেছিল পুরো বাংলাদেশের কাছে, পুরো বিশ্বের কাছে। আর সেই থেকেই পলাতক সেই মতিউর।
আজ সেই মতিউর এবং মতিউরের ওয়াইফকে গ্রেপ্তার করেছে বাংলাদেশ পুলিশ। ছাড় পাবে না, কেউ ছাড় পাবে না। এই বাংলাদেশের মাটি যারা এই বাংলাদেশের মাটির সাথে দুর্নীতি করেছে, কেউ ছাড় পাবে না, যদি ডক্টর ইউনূস এই বাংলাদেশে 5 বছর থাকে। কিন্তু যারা এখন শুধু নির্বাচন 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 বলে চিৎকার করছে, আমি বলবো আপনাদেরকে, যদি বাংলাদেশের প্রতি ভালোবাসা থাকে আপনাদের, অবশ্যই নির্বাচন এখন হবে না। নির্বাচন হবে আগে বাংলাদেশ সংস্কার করা হবে, তারপর হবে এই দেশের নির্বাচন। আর তখন বাংলাদেশের সাধারণ মানুষের ভোটে জয়লাভ করবে, সেটা হোক বিএনপি কিংবা আওয়ামী লীগ কিংবা জামাত। তাই আমরা দেখতে চাই ডক্টর ইউনূস কি করে এই 5 বছর। আমরা চাই একজন সাধারণ নাগরিক হিসাবে ডক্টর ইউনূসকে 5 বছর সময় দিতে। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।